তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো সকলেই ভালোই থাকবে। তো ওইদিকে দেখো সোনালিকা সাতচল্লিশ আর এক্স ফেসে গেছে, দেখতে পাচ্ছ সোনালিকা সাতচল্লিশ আর এক্স ফেসে গেছে। টু হুইল ড্রাইভ গাড়ি আছে ওটা। তো ওটা আজকে tochan করে তুলবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দড়ি বাঁধা হচ্ছে দেখো গাড়িতে, গাড়িটা কেমনভাবে ভেসেছে দেখো, একদম পুরো কাত হয়ে গেছে। দড়ি বাঁধা হচ্ছে, তো বাঁধা হয়ে গেছে। এবার গাড়িটাকে টেনে তুলবো। তো প্রথমে দড়াটা একটু টান করে ধরবো। তো এবার গাড়িটাকে টেনে তুলবো দেখো, একদম খুব সহজেই উঠে গেল, কারণ ফোর বাই ফোর লাগিয়ে টেনেছি। এক নম্বর মিডিয়ামে দিয়ে টানলাম আমি ফোর বাই ফোর লাগিয়ে, খুব সহজেই উঠে গেল। এবং এনাকে মানে এই গাড়িটাকে চারটে জমি পার করে দিয়ে রেখে আসবো, কারণ এই জমিগুলো সবই রসা আছে। একদম টানতে টানতে চার পাঁচটা জমি পার করে দিয়ে রেখে আসবো। এই জমিগুলো সব রসা জমি। টু হুইল ড্রাইভ গাড়ি চালাতে এবছর খুবই কষ্ট, মানে মাঠের যা অবস্থা, টু হুইল ড্রাইভ গাড়ি মানে অনেক কষ্ট। তো গাড়ি উঠে গেছে ফাইনালি। ওই দেখো ওই জমিতে ফেসেছিল, ওই দূরের জমিটাতে ফেসেছিল, ওখান থেকে টেনে একদম এখানে নিয়ে চলে এলাম। একদম পাঁচ পাঁচ থেকে ছয়টা জমি পার করে নিয়ে এলাম। এবার দড়ি খোলা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।